একুশ মিটারের কিছুটা উপরে উঠে গত ঘন্টা ছয়েক ধরেই barak নদী কিছুটা শান্ত রয়েছে। তবে এরই মধ্যে বিস্তর ক্ষয়ক্ষতির মুখে পড়েছেন কাছাড়ের বিভিন্ন প্রান্তের মানুষ। silchar শহরের নিচু এলাকার মানুষ ইতিমধ্যেই বানভাসী হয়েছেন। শহরতলির কনকপুর প্রথম খণ্ডের নূর খাতুন স্কুলের পাশের বেশ কিছু পরিবার গত দুদিন ধরেই বন্যার জলে আবদ্ধ। জল ঘরে ঢুকে যাওয়ায় রান্নাবান্না, খাওয়া দাওয়া থেকে সমস্যায় পড়েছেন এই সব পরিবারের মানুষ। তাছাড়া কালীবাড়ি, ইটখোলাঘাট, তারাপুর নিউ কলোনি এলাকার বেশ কিছু অংশ বন্যার জল রয়েছে। বেশ কিছু মানুষের বাড়িঘরে জল ঢুকে পড়ায় বাড়ি ছাড়তে হয়েছে তাদের। গত মাসখানেক আগেই বন্যার জলস্তর এখনও নিচে থাকলেও দুর্ভোগ কমেনি তাদের। গতকাল কাছাড়ের শালচাপড়া টুকুর গ্রামে barak নদী বাঁধ ভেঙে শালচাপড়া, শ্রীকোনা সহ বিস্তীর্ণ এলাকা প্লাবিত হয়। আচমকায় টুকুর গ্রামে বাঁধ ভেঙে যাওয়ায় বিস্তর ক্ষয়ক্ষতির মুখে রয়েছেন মানুষ। আজ সকালে বন্যার জল শালচাপড়া রেলগেট এলাকায় আশপাশের সড়কের উপরে উঠে যায়। বর্তমান প্রায় হাঁটু জল রয়েছে এখানে। প্রাণের ঝুঁকি নিয়ে silchar karimganj সড়কে যানবাহন চলাচল করছে, তবে কতক্ষণ চলাচল করতে পারবে তা বলা মুশকিল। একদিকে বন্যায় দুর্ভোগে পড়া মানুষ যখন সাংসদ বিধায়কদের সাহায্য চাইছেন, অন্যদিকে ঠিক তখনই কাছাড়ে ঘন ঘন বন্যা পরিস্থিতি তৈরির জন্য সরকার ও সংশ্লিষ্ট বিভাগকেই দোষারোপ করতে চাইছেন মানুষ। চলুন কি বলছেন তারা শোনা যাক। Bureau report, Barakbani news network.
আজকে আমাদের silchar তথা কনকপুর গ্রামের পরিস্থিতি অত্যন্ত খারাপ। তাই আমি আমার শিলচরের প্রাক্তন বিধায়ক তথা আমাদের শিলচরের সাংসদ শ্রী পরিমল শুক্লবৈদ্য মহাশয়ের কাছে আমরা দৃষ্টি আকর্ষণ করে বলছি আমাদেরকে কিছু ত্রাণ সামগ্রী দেওয়ার জন্য। আমরা আজকে ফ্ল্যাট আমাদের আজকে দুদিন ধরে আমাদের বন্যায় আমাদের ঘর বাড়ি সব কিছু জলে তলিয়ে নিয়ে গেছে। আমরা সরকার থেকে কোনো ধরনের সাহায্য সুবিধা পাইনি। তাই আমি অনুরোধ করছি আমাদেরকে কিছু সাহায্য সুবিধা করার জন্য। আমরা তাই আমাদের থাকার এবং পানি দানির অত্যন্ত অসুবিধা হচ্ছে। তাই আমাদের শিলচরের সাংসদ শ্রী পরিমল শুক্লবৈদ্য মহাশয়ের কাছে আমি অনুরোধ করে বলছি আমাদের গ্রামে একবার আসার জন্য এবং গ্রামটি পরিদর্শন করার জন্য।